হে দীনবন্ধু পার করো, পার করো তরী, পার করো, পার করো। বিশাল সিন্ধু দুস্তর, বিশাল সিন্ধু দুস্তর, পার করো, পার করো, পার করো। ভাঙা এ ভেলা আমি একলা, ভাঙা এ ভেলা আমি একলা, দূরে গরজে জলধর, হে ভয়হারী ভয় হর, পার করো, পার করো। মোহ কুয়াশায় দিক নাহি ভাই, হে ভব মাঝি হাল ধরো। মোহ কুয়াশায় দিক নাহি ভাই, হে ভব মাঝি হাল ধরো। জীবন তরী কলুষ ভরি, শূন্য করি তব ঠাঁই করো। হে দীন ত্রাতা।
দিনে তর। পার করো, পার করো, হে দীনবন্ধু, পার করো, পার করো। দেখুন, আমার এই ব্যতিক্রমী, অতি ব্যতিক্রমী যে প্রতিবেদন শুরু করেছি আজকে দ্বিতীয়, সেই প্রতিবেদনের মুখ্য আমার কিন্তু শুরু হয় বিনোদিনীকে দিয়ে, নটী বিনোদিনীকে দিয়ে। আমার খুব মনে আঘাত লাগে, সেই আঘাতের মানে পরিণাম হচ্ছে এই ব্যতিক্রমী প্রতিবেদন। তো আমার এখানে যে সমস্ত ঘটনা বলবো সেগুলো বিক্ষিপ্ত ঘটনা, কিন্তু বিক্ষিপ্ত না, আমি যতখানি পেরেছি আমার স্মৃতি থেকে এবং বিভিন্ন বই থেকে জোগাড় করে আমি প্রতিবেদনটা করেছি। তো এর জন্যে আমার সারাদিন ধরে মনের মধ্যে তোলপাড় করছে। এমনকি মাঝরাত্রিরে উঠেও আমি লিখতে বসেছি। এই প্রতিবেদনটা এত এত ভীষণভাবে আমাকে নাড়া দিয়েছিল। বিনোদিনীর হাত ধরেই তারাসুন্দরীর বেলুড় মঠের সহিত পরিচয়। বিনোদিনী বয়সে তারাসুন্দরীর চেয়ে অনেক বড় এবং তারাসুন্দরী তখন ছোট, সেই অবস্থায় বিনোদিনী তারাসুন্দরীকে বেলুড় মঠে নিয়ে আসেন। আচ্ছা, এরপরে রাখাল মহারাজের কৃপা পায় তারাসুন্দরী, কৃপা লাভ করেন। যে তারাসুন্দরী তিনকড়ি দাসীর উদ্দেশ্যে জগজ্জননী শ্রীশ্রীমা ঠিক ঠিক ভক্তি এদেরই এই উল্লেখ করেছেন, যা তিনি আর কোনো ভক্ত বা সন্ন্যাসীর সম্বন্ধে ভুলেও বলেননি। সেই তারাসুন্দরী তিনকড়ি দাসী পদ্মবিনোদের নাম কেন ঠাকুরের বা মায়ের স্মরণসভায় এড়িয়ে যাওয়া হয় বুঝি না। শ্রীরামকৃষ্ণের অবতারত্ব, শুনুন, শ্রীরামকৃষ্ণের অবতারত্ব লাটু, গিরিশ, বিনোদিনী, সুন্দরী তারপর নিতাই, যাকে দক্ষিণেশ্বর ঠাকুর দেখেছিলেন, দেখে প্রণাম করেছিলেন, এদের উপস্থিতিতেই প্রমাণ করে। আবার শুনুন, শ্রীরামকৃষ্ণের অবতারত্ব লাটু, গিরিশ, বিনোদিনী এবং সুন্দরী এদের উপস্থিতিতেই প্রমাণ করে। তোমাদের মতো সাধক সন্ন্যাসীর আচরণ বারবার চিৎকার করে বলার অপেক্ষা রাখে না। তাই শ্রীশ্রীমা ব্রহ্মজ্ঞ শরৎ মহারাজের অসন্তুষ্টি উপেক্ষা করে, শ্রীশ্রীমা ব্রহ্মজ্ঞ শরৎ মহারাজের অসন্তুষ্টি উপেক্ষা করে গভীর রাত্রে পদ্মবিনোদের ডাকে সাড়া দিয়ে শয্যা ছেড়ে উঠে পড়েছেন। গ্রামের অতি সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারের সকলের বাধা অগ্রাহ্য করে এবং গ্রামের বাধা অগ্রাহ্য করে ডাকাত আমজাদের উচ্ছিষ্ট শ্রীশ্রীমা নিজ হাতে পরিষ্কার করেছেন। এটাই তো জগজ্জননীর মানে উদাহরণ, সবথেকে বড় উদাহরণ। কে কীভাবে দেখছে ভাবছে ওসব কথা ছেড়ে দিন, কিন্তু এই হচ্ছে জগজ্জননী। সেই জন্য শ্রীশ্রীমা বলেইছিলেন যে শরৎ যেমন একটা আমার ছেলে, তেমনি ডাকাত আমজাদও তেমনি আমার একটা ছেলে, একদম সমান, এক আসনে বসিয়ে দিয়েছে। তোমরা যত বড় ব্রহ্মজ্ঞই হও, ভক্তি বুঝতে তোমাদেরও উদ্ধবের মতো বৃন্দাবনে লতাগুল্ম হয়ে জন্মাতে হবে। দেখুন, উদ্ধব তো জ্ঞানী শ্রেষ্ঠ, বৃহস্পতির অংশে জন্ম বলা হতো উদ্ধবকে। সেই উদ্ধব জ্ঞান দিতে, কৃষ্ণের কথা শোনাতে, জ্ঞান দিতে, কৃষ্ণ যে স্বয়ং ভগবান সেই কথা বোঝাতে গোপীদের ওখানে, এবং কৃষ্ণ পাঠিয়েছিলেন উদ্ধবকে উদ্ধবের এই অহংকারকে চূর্ণ করার জন্য, তোমার জ্ঞানের অহংকারকে চূর্ণ করার জন্য কৃষ্ণ পাঠিয়েছিলেন গোপীদের কাছে। তো উদ্ধব গোপীদের কাছে এসে প্রথমে বোঝাবার চেষ্টা করলেন, চেষ্টা করে দেখলেন যে গোপীরা যে জায়গায় পৌঁছেছে ওই জায়গায় পৌঁছতে গেলে আমাকে আরেকবার জন্মাতে হবে, এই জন্মে আমি ওই জায়গায় পৌঁছতে পারবো না। কৃষ্ণের ভালোবাসাতে ভক্তিতে যে জায়গায় পৌঁছেছেন, যে উচ্চতায় পৌঁছেছেন, উদ্ধব প্রাণে প্রাণে অনুভব করলেন যে আমি ওই জায়গায় এই জন্মে এই শরীরে পৌঁছতে পারবো না। তখন উদ্ধব আবেগের বশে, উদ্ধবের খুব ইচ্ছে করছিল গোপীদের পায়ের ধুলো নেবেন, কিন্তু তা তিনি পারলেন না। কেন? উদ্ধব জানেন যে যেহেতু উদ্ধব কৃষ্ণের সঙ্গীত, ওমে গোপীরা পায়ের ধুলো দেবেন না। কেন? গোপীরা তো উদ্ধব এসছে কৃষ্ণের রথে চড়ে, বুঝতে পারছেন, ওইরকম কৃষ্ণের সব জামাকাপড় টামাকাপড় পরে। তো সেক্ষেত্রে গোপীরা তো অশিক্ষিত, জানে তো নিজেরা অশিক্ষিত, কিছু লেখাপড়া করেনি কোনো কিছু, ওই গরু পালন করে, গরুর দুধ দেয় এই পর্যন্ত। তো তারা তো উদ্ধবকে পায়ের ধুলো দেবে না। সেই জন্য উদ্ধব কী বলছেন যে মৃত্যুর সময় কেউ যদি প্রতিজ্ঞা করে যে কোনো একটা মানে বাসনা রাখে, সেই বাসনার বশে তার জন্ম হয়। তো আমি মৃত্যুর সময় বাসনা রাখবো যে আমি যেন লতা গুল্ম হয়ে বৃন্দাবনের মাটিতে জন্মগ্রহণ করতে পারি। তাহলে কি হবে? তাহলে গোপীরা তো জানবে না যে উদ্ধব লতা গুল্ম হয়ে জন্মগ্রহণ করেছে, ওরা আমার উপর দিয়ে হেঁটে চলে যাবে। এইভাবে আমি গোপীদের পদরজ পাবো। ও উদ্ধবের এই কথার তুলনা নেই। দেখুন উদ্ধব কতখানি গোপীদের শরণাপন্ন, পায়ের ধরে নেবার জন্য একবার জন্ম নিতে চাইছেন লতা গুল্ম হয়ে বৃন্দাবনে। তাই জন্যে ঈশ্বরের কথাতেই আমি মুক্তি দিতে কাতর হই না, শুদ্ধা ভক্তি দিতে কাতর। এটা শ্রীরামকৃষ্ণ বলছেন বহুবার। বিনোদিনী সম্বন্ধে, বিনোদিনীর কথাতেই কতকগুলি বিশেষ ঘটনা যা ঈশ্বর লাভের একান্ত প্রয়োজন জন্য প্রয়োজন, সেটা হলো একাত্মতা।
আচ্ছা, আমি এখানে একটু শেষ করি। আমি শেষ করি কেন বলছি যে ছোটো ছোটো প্রতিবেদন না হলে আপনারা বেশি বড় প্রতিবেদন হলে আপনাদের ধৈর্য ধরবে না শোনবার এবং মাথাতেও ঢুকবে না। আমি ছোটো ছোটো প্রতিবেদন করব।